আমার সনাতন ধর্মটা এত বড় নোংরার ধর্ম নয়। আপনারা যেভাবে চলছেন, আপনারা যেভাবে আপনার মেয়েকে, আপনার সন্তানকে যেভাবে লায়ে দিয়ে অপসংস্কৃতিকে জড়িয়ে ধরছেন, আমার সনাতন ধর্ম এত বড় নোংরা ধর্ম নয়। আমার সনাতন ধর্ম পুত পবিত্র ধর্ম। আপনার আমার কারণে এই পবিত্র ধর্মটার মধ্যে আপনি নোংরামি করে কলঙ্কিত করবেন না। এটা আপনাদের চরণে হাত রেখে বলছি। বুক ফুলিয়ে বলতে পারি, আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার এই সনাতন, আমি শাশ্বত সনাতনে জন্মগ্রহণ করেছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সাধনা। এটা আপনাদের কারণে। আর মাথায় কাপড় দিতে বলেছি, আপনারা একজন দেন আর একজন দেন না কেন? লজ্জা করা উচিত না? আপনাদের লজ্জা থাকা উচিত যে আমার কারণে যেন আমার সমাজ, আমার জাতির, আমার পিতামাতার কোনো বদনাম না হোক। ধর্ম খালি ধর্ম খালি আসলে আর তিলক পড়লে ধর্ম হয়ে যায়। আপনি ধর্মের অনুকরণ না মানলে ধর্ম হয় না।